প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতেছেন একটা koti, কাজ করা koti, হাতের কাজ করা koti। এই কোটিটা হচ্ছে অ্যাশ কালার কাপড়ের উপর রানী গোলাপি কালার সুতায় কাজ করা। তো বন্ধুরা, এটার একটা বিশেষত্ব হচ্ছে এই কাটিটা কিন্তু টেইলরিং করা না। টেইলরিং না করার একটা যে বিশেষত্ব হচ্ছে, আমি আপনারা এই যে পিছনের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আমি পরে ভয়েস দিচ্ছি, এজন্য আমি একটু বলে নিলাম এটা ব্যাক পার্ট। এই এটার আলাদা একটা বিশেষত্ব হচ্ছে আপনারা চাইলে কিন্তু একটু কম বা বেশি করে টেলারিং করতে পারেন। আমরা যখন এটা আলাদা এটা একসাথে কাজ করে রাখবো তখন দেখা যাবে আমাদের একটা নির্দিষ্ট মেজারমেন্টে আমাদের কাজ করতে হবে। তো আপনারা যদি নিজে নিজেরা নিয়ে টেলারিং করতে পারেন তাহলে দেখা যাচ্ছে মন চাইলে দুই এক ইঞ্চি এদিক সেদিক করতে পারেন। যেমন ধরেন স্বাস্থ্যবান যদি লোক হয় সেক্ষেত্রে আপনারা একটু বেশি প্রশস্ত রাখতে পারেন। আর যদি দেখেন যে ব্যবহার করবে সে মানুষটা যদি একটু চিকন চাকন হয় বা একটু কম হেলদি হয় সেক্ষেত্রে আপনারা একটু কম প্রশস্ত রাখবেন, টেলারিং করতে পারেন। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এই এই যে এইখানটা দিয়ে এই যে নিচের দিকে যদি আপনারা যখন টেলারিং করবেন, টেলারিংয়ে দর্জিরা চাইলে যে এই দিক দিয়ে একটু কিন্তু যদি বড় মানুষ হয় তাহলে একটু কিন্তু নিচের দিকে ঝুলায় রাখতে পারবে, আর যদি একটু ছোটো হয় তাহলে সেক্ষেত্রে একদম কাছাকাছি দিয়ে সেলাই করতে পারবে। তা ওভারঅল আপনার এক ইঞ্চি বা দুই ইঞ্চি দুই ইঞ্চি কম বেশি করার একটা ক্ষমতা মানে দর্জির উপর থাকে। কিন্তু আমরা যখন এটা টেলারিং করে দেবো তখন কিন্তু যেটা করব সেটাই হুবহু সেটাই ব্যবহার করতে হবে। তখন কিন্তু ম্যাচিং হওয়া মানে বডির সাথে ম্যাচিং হওয়াটা একটু কঠিন হয়ে যায়। এজন্য আমরা এটা আনস্টিচ হিসেবে বিক্রি করতেছি। আপনারা যখন নেবেন নিয়ে নিজেদের মন মতো টেলারিং করে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা মেজারমেন্টটা দিয়ে দেন, আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী মাপ দিয়ে আমরা আপনাদেরকে koti টেলারিং করেও দিতে পারবো। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে।